আই কি রে, তুই এখন স্কুলে কি করছিস? হ্যাঁ, তোকে আমার বাড়িতে পাঠালাম কাজের জন্য, কাজ না করে এখানে চলে এসেছিস?
আপনি কি এই স্কুলের বাচ্চাকে আপনার বাসার কাজে পাঠিয়েছেন?
হ্যাঁ পাঠিয়েছি, তো কি হয়েছে? আর আপনি কি আমাকে প্রশ্ন করার?
যদি এই বাচ্চাদের কিছু হয়ে যায় তাহলে এর রেসপন্সিবিলিটি কে নেবে?
আরে মরে গেছে নাকি? মরে টরে তো আর যায়নি, বাসায় কাজ করতে গেছে, কাজ শেষ হলে চলে আসবে ব্যাস। আর তাতে এমন কি হয়েছে?
আমি জানতে চাই আপনি কেন আপনার বাসায় তাকে কাজের জন্য পাঠাবেন?
আমি পাঠিয়েছি আমার ইচ্ছা, আপনি বলার কে? হ্যাঁ, আর যে তুই তুই কেন চলে এসেছিস? আর তোর সাথে যে তোর বন্ধুদেরকে কাজে পাঠিয়েছি ওদের কি অবস্থা, ওরা কোথায় আছে?
কি ব্যাপার, আপনারা এই ক্লাস টাইমে বাইরের লোকের সাথে আপনারা এই এইখানে দাঁড়িয়ে কি বলছেন? কি ব্যাপার, স্কুলের রুলস কি কিছু নেই নাকি?
স্যার দেখুন না, আরে এই লোকটা চিনি না জানি না কোত্থেকে এখানে চলে এসেছে, আমার কাছে এখন কৈফিয়ত চাচ্ছে আমি কেন বাচ্চাদেরকে কাজে পাঠিয়েছি।
আমি স্কুলে উপস্থিত থাকাকালীন এসব চলবে না। তাই তুমি বেরো, বেরো।
দেখুন, আমি এত কথা বলার জন্য আপনার এখানে আসিনি। আমি শুধু জানতে চেয়েছি আপনারা স্কুলের স্টুডেন্টকে আপনাদের বাসার কাজে কেন পাঠিয়েছেন।
আরে তোমার তো সাহস কম না, তুমি আমাদের স্কুলে দাঁড়িয়ে তুমি আমাদের প্রিন্সিপাল স্যারকে প্রশ্ন করছো? মানে তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। স্যার আপনি এখনো এই লোককে কিছু বলবেন না?
ও হয়তো জানে না একজন প্রিন্সিপালের সাথে বেয়াদবি করলে তার শাস্তি কি হয়। আমার ছেলে পুলিশ অফিসার, ফোন করলে দু মিনিটের মধ্যে দু মিনিটের মধ্যে তোমাকে থানায় ধরে নিয়ে যাবে। আর হ্যাঁ, পাঠিয়েছি পাঠিয়েছি আমার বাসায়। তো কি হয়েছে? কি করবে তুমি? কি করবে?
আমি কি করব আমি কি করব সেটা না হয় পরে বলছি। তার আগে আপনারা আমাকে এতটুকু বলুন, স্কুল চলাকালীন টাইমে আপনার স্কুলের স্টুডেন্টকে আপনাদের বাসায় কাজের জন্য কেন পাঠিয়েছেন?
আমার বাসা ময়লা হয়েছিল, তাছাড়া ওরা তো আমাদের স্টুডেন্ট, গিয়েছে, কাজ করেছে, পরিষ্কার করেছে, তাতে কি হয়েছে? কি হয়েছে এমন? হ্যাঁ,
স্যারও পাঠিয়েছে আর আমিও পাঠিয়েছি, তাতে আপনার সমস্যাটা কোথায়? হ্যাঁ, আমাদের স্কুলের বাচ্চারা তো আমাদের আন্ডারে থাকে, আমরা ওদেরকে দিয়ে যা করাবো ওরা তা করতে বাধ্য থাকবে। আর যে তুই তুই আজকে আবার চলে এসেছিস, কালকে তোকে আমি কাজে পাঠিয়েছি, তুই কাজ না শেষ করে আবার চলে এসেছিস, আজ তো সেম কাজটাই করছিস।
গতকালে কিন্তু আমার বাড়িতে কাজ করতে পাঠিয়েছিলাম। তাছাড়া ওরা হচ্ছে গরিবের বাচ্চা, ওদের জন্য তো লেখাপড়া নয়, ওরা লেখাপড়া শিখে কি করবে? বড় জোর এই এসব মানুষের বাসায় বাসায় কাজ করবে। তাই আগে থেকে ট্রেনিং দিচ্ছি। হ্যাঁ, আর এতে একেবারে মহাভারত কিন্তু অশুদ্ধ হয়ে যায়নি।
আচ্ছা, আপনাদের কি লজ্জা করছে না?
আপনারা স্কুল চলাকালীন টাইমে এই বাচ্চাকে দিয়ে আপনাদের বাসার কাজ করাচ্ছেন, আবার বড় গলায় কথা বলছেন। আপনারা শিক্ষক, আপনাদের কি লজ্জা শরম বলতে কোনো কিছুই নেই?
তুমি তো আচ্ছা লেভেলের বেয়াদব, হ্যাঁ? সেই তখন থেকে আমার সাথে তর্ক করেই যাচ্ছ। একজন প্রিন্সিপালের সাথে বেয়াদবি করার শাস্তি কি তুমি তা জানো? হ্যাঁ, দারোয়ান, দারোয়ান,
স্যার।
এই কি করো? হ্যাঁ, গেটে থেকে কি করো? এসব বাজে লোক আমার স্কুলে ঢুকে কি করে? বের করে দাও ওকে।
জি স্যার, এখনই বের করতেছি স্যার।
এই তুমি কি ঘুমিয়ে থাকো নাকি? হ্যাঁ, স্কুলে কে কখন অপরিচিত লোক ঢুকে যাচ্ছে তোমার খবর নেই? হ্যাঁ, কোত্থেকে একটা লোক এসে আমাদের স্যারকে জানায় তাই বলছে। আর এই যে আপনি শুনুন, এটা আমাদের স্কুল, আমাদের স্কুলে আমরা যা খুশি তাই করব, আপনি কোনো কিছু বলতে পারবেন না। আপনি বাইরের লোক, আপনি কেন এত প্রশ্ন করতে যাবেন? হ্যাঁ, আর তাছাড়া আমরা আমাদের স্টুডেন্টকে দিয়ে কি করাবো না করাবো সেটা একান্তই আমাদের পার্সোনাল বিষয়। আর এই যে আমার তো মনে হয় যে হ্যাঁ, উনি হচ্ছে ওর মতো মূর্খই, অশিক্ষিত, এদেরকে তো এত বুঝিয়ে কোনো লাভই নেই। আর শোনো, আমরা না এখানে এমনি এমনি বসে থাকিনি, আমরা কিন্তু সরকারি স্কুলের টিচার। আর এই সরকারি স্কুলের টিচার হতে না এমনি এমনি হয়ে যায়নি, এটার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে। তোমরা কিভাবে বুঝবে? জীবন তো কোনোদিন পড়াশোনাই করোনি, অশিক্ষিত মূর্খ কোথাকার। তোমাদের সাথে তো কথা বলতে চাই না। শুনুন, আপনি আপনি এই বিষয়ে কোনো কথা না বলে এক্ষুনি এখান থেকে বের হয়ে যান, বের হয়ে যান। আমাদের স্কুলে কি টাইপের মানুষজন চলে আসে। আর শুনুন, আমাদের যা ইচ্ছা আমরা তাই করব, আমাদের না কেউ কখনো প্রশ্ন করতে পারবে না, বুঝতে পেরেছেন?
আপু আপু তাড়াতাড়ি বাসায় চলো, বাসায় একটা ঝামেলা হয়ে গেছে।
আরে কি হয়েছে, তুই এরকম হাঁপাচ্ছিস কেন? তুই এখানে কি করছিস?
আপু, তুমি যে অনেকগুলা বাচ্চাকে বাসায় পাঠাইছিলা না বাসা ক্লিন করার জন্য,
কি হয়েছে ওইখানে, কি হয়েছে বল?
ওর মধ্যে একটা বাচ্চা গার্ডেন পরিষ্কার করার সময় একটা সাপ বাচ্চাটাকে কামড় দিছে।
কি
সাপে কামড়েছে?
বাচ্চাটা উঠতেছিল না দেখে একটা অ্যাম্বুলেন্স এসে ওকে ইমার্জেন্সি ভাবে হসপিটালে নিয়ে গেছে। তুমি তাড়াতাড়ি চলো।
হসপিটাল?
হাসপাতালে নিয়ে গেছে? কি যে করে না, মানে।
স্যার, ঘন্টাখানেক আগে আমার কাছে একটা ইমেল আসছে, আজকে নাকি ম্যাজিস্ট্রেট আসবে আমাদের স্কুল পরিদর্শন করার জন্য। সে যে কোনো মুহূর্তে।
ম্যাজিস্ট্রেট আসবে? কখন আসবে? কখন?
স্যার আসবে কি, উনি তো অলরেডি চলে আসছে, উনি তো সেই ম্যাজিস্ট্রেট।
এই, আপনার মাথা মতো ঠিক আছে? কাকে কি বলছেন?
জি স্যার, আমার মাথা সম্পূর্ণ ঠিক আছে। আমি আজকে সকালে একটা নিউজে তাকে দেখেছি, আর সেখানে শুনেছি সে অনেক অনেস্ট, সে যেখানে যায় সেখানে অন্যান্য মানুষ ক্রাইম করতেও ভয় পায়। আর যদি উনি জানতে পারে যে কোনো সরকারি অফিসার কোনো দুর্নীতির সাথে জড়িত বা কোনো কুকর্ম করছে, তাহলে তো তার বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশন নেয়, সাথে সাথে তাকে সাসপেন্ড করে, ইভেন তার বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেয়।
Magistrate sir, sir sorry sir, আসলে আপনাকে না চিনতে পারিনি, এজন্য অনেক আজে বাজে কথা বলে ফেলেছি। স্যার স্যার প্লিজ স্যার, কিছু মনে করবেন না।
স্যার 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 আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? চলেন আমার অফিসে চলেন, চা নাস্তা খাবেন, চলেন প্লিজ স্যার।
চুপ করুন, আর একটা কথা বলবেন না। এতক্ষণ পর্যন্ত আপনারা সবাই দাঁড়িয়ে আমাকে অপমান করছিলেন, আর যেই জানতে পারলেন যে আমি ম্যাজিস্ট্রেট, অমনি আমাকে আপ্যায়ন করতেছেন, আমার খাতিরদারি করতেছেন। এই সব কাজ করার আগে আপনাদের একটাবার লজ্জা করলো না? আপনাদের বিবেকে বাঁধলো না? আচ্ছা বাবা, তুমি আমাকে বলো তো, এই শিক্ষকরা, এই প্রিন্সিপাল তোমাদের সাথে কি ব্যবহার করে আর কি কি কাজ করে তোমাদেরকে দিয়ে? দেখো, একদম ভয় পাবে না, যেটা সত্যি সেটা বলবে। আমি এখানে আছি, বলো।
আসলে স্যার, আমাদের হেডমাস্টার এবং ক্লাস টিচার ওনাদের বাসায় আমাদেরকে প্রায় পাঠায়, আজকেও পাঠিয়েছিল, কিন্তু আমাদের মধ্যে একজনকে সাপে কামড় দিয়েছিল। তখন আমরা তাকে অনেক ডাকাডাকি করেছি, কিন্তু সে ওঠেনি। তখন তাকে হসপিটালে নিয়ে গিয়েছে। সব দোষ এই স্যার আর এই ম্যাডামের। ওনারা যদি আজকে আমাদেরকে না পাঠাতো তাহলে আজ এরকম হতো না।
স্যার স্যার এই পিচিটা সবসময় মিথ্যে কথা বলে, ও এখনই মিথ্যে কথা বলছে, বিশ্বাস করুন।
চুপ করুন, আর কত মিথ্যা কথা বলবেন? কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা এখানে পানির মতো পরিষ্কার হয়ে গেছে। আর কে সত্যি বলছে কে মিথ্যা বলছে সেটা আমার বোঝা হয়ে গেছে। আর এই যে আপনি প্রিন্সিপাল সাহেব, আপনার ছেলে তো আপনি বলছিলেন পুলিশে চাকরি করে, তো আপনার ছেলে পুলিশে চাকরি পেয়েছে কিভাবে? ঘুষ দিয়েছেন নাকি তার পড়াশোনার যোগ্যতা দিয়ে সে পুলিশের চাকরিটা পেয়েছে, কোনটা?
না না স্যার, ঘুষ কেন দিব স্যার, লেখাপড়া করেই চাকরিতে ঢুকেছে।
তাহলে আপনার কাছে কেন মনে হচ্ছে যে এই গরিব বাচ্চা পড়ালেখা করে তার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে না? আপনি প্রিন্সিপাল, আপনি শিক্ষিকা, আপনাদের যদি বাচ্চা কাচ্চা পুলিশ অফিসার হতে পারে, তাহলে এই গরিব বাচ্চার দোষটা কোথায়? সেও তো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে, তার উজ্জ্বল ভবিষ্যৎ করতে পারে। কিন্তু আপনাদের মতো কিছু শিক্ষক যদি এই স্কুলে থাকে তাহলে কোনো বাচ্চার ভবিষ্যৎ কোনোদিনও হবে না। এখন আপনাদের কাছে মনে হতে পারে হুট করে আমি কিভাবে এই খবর জানতে পারলাম। শুনুন, যখন ওই সাপে কাটা বাচ্চাটাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যায় তখন আমার কানে খবর পৌঁছেছে, আর ঠিক সেই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে যে এই স্কুলে কি হচ্ছে, কিভাবে বাচ্চাদেরকে পড়াশোনা করা হচ্ছে, এটা তদারকি করা দরকার, আর তাই আমি এখানে এসেছি। আর একটু আগে আপনি জানি কি বলছেন, রুলস। আরে রুলস আপনারা মানেন? হ্যাঁ, আপনারা যে রুলস অফ রেজুলেশন করেছেন আপনাদের স্কুলের জন্য, সেটা তো আপনারা ভেঙে তছনছ করে দিয়েছেন। আর রুলসের কথা আপনি বলছেন, আমি এখানে কিভাবে আসলাম? আগে রুলস কি আগে সেটা ভালো মতো জানুন আপনারা। আপনাদের লজ্জা করে না আপনার শিক্ষিকা হয়ে শিক্ষক হয়ে এই ধরনের জঘন্য কাজ করতে? আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছেন।
স্যার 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 আমার ভুল হয়ে গেছে স্যার, এমন ভুল আর কখনো হবে না স্যার, আমাকে ক্ষমা করে দিন স্যার। স্যার একটা সুযোগ দিন স্যার, প্লিজ স্যার।
ভুল? আপনারা এটাকে ভুল বলছেন? আপনাদের লজ্জা বলতে কোনো কিছু নেই নাকি আপনাদের বিবেক বুদ্ধি বলতে কোনো কিছু নেই? আরে আপনারা তো যেটা করেছেন সেটা অন্যায় করেছেন। আপনারা একটা বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছেন, আবার সেটাকে বলছেন ভুল।
এই যে আপনাকে বলছি, সরকারের টাকায় বেতন পাচ্ছেন, সরকারের টাকায় খাচ্ছেন, সরকারি স্কুলে এসে আপনারা এই ধরনের জঘন্য কাজ করছেন, আপনাদের লজ্জা করে না? আপনাদের কি সরকার টাকা দেয় না? যথেষ্ট টাকা তো আপনারা কামান। আপনারা চাইলে আপনার একটা কাজের লোক রেখে আপনাদের বাসার কাজগুলো করাতে পারতেন, কিন্তু আপনারা কি করেছেন? আপনারা স্কুলের বাচ্চাদেরকে দিয়ে আপনাদের বাসার কাজ করাচ্ছেন। আপনাদের যদি ছেলে মেয়ে হতো তাহলে কি আপনারা এই কাজটা করতে পারতেন? কখনো পারতেন না। আজকে যেই বাচ্চাকে সাপে কামড় দিয়েছে, যদি এই বাচ্চার কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু এর দায় ভার আপনাদেরকে নিতে হবে। I mean যদি বাচ্চা মারা যায় তাহলে কিন্তু আপনাদের সবারই যাবজ্জীবন জেল হবে।
স্যার এটার তেমন কি, আর সাপই তো কামড় দিয়েছে, এটা ঠিক হয়ে যাবে স্যার, সিরিয়াস কিছু তো না।
ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, তাই না? খুব সহজেই এই কথাটা বলে দিচ্ছেন। আচ্ছা, আজকে যেই বাচ্চাটাকে সাপে কামড় দিয়েছে সেই জায়গায় যদি আপনার বোন হতো তখনও কি একই কথা বলতেন, ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে?
স্যার এইসব আপনি কি বলছেন? আমার বোনকে কেন সাপে কামড় দিতে যাবে?
বাহ, এখন আপনার মনে হচ্ছে যে আপনার গায়ে লেগেছে, আপনার খারাপ লাগছে, তাই না? কিন্তু এরাও তো কারো না কারো সন্তান। আজকে যেই বাচ্চাকে সাপে কামড় দিয়েছে তাহলে তার বাবা মার উপর কীরকম প্রভাব পড়ছে একটাবার ভেবে দেখুন তো। যখন নিজের বেলায় আসে তখন সবাই সবকিছু উপলব্ধি করতে পারে, কিন্তু পরের বেলা কোনো কিছুই না। আজকে এই বাচ্চাদেরকে এই স্কুলে পাঠানো হয় যাতে করে তারা শিক্ষায় শিক্ষিত হতে পারে, যাতে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারে। কিন্তু আপনারা কি করছেন? আর আপনাদের কাছে কি শিখতেছে এই বাচ্চারা? আপনারা যা শিখাবেন এই বাচ্চারা কিন্তু তাই শিখবে। আরে বাবা মার পরে শিক্ষককে সবচেয়ে বড় মনে করা হয়, মনে করা হয় যে একটা বাচ্চার গঠন একটা শিক্ষকই দিতে পারে। কিন্তু আপনাদের কাছে এই বাচ্চারা কোনো শিক্ষা পাবে না, না কোনো গঠন তাদের হবে, না কোনো উজ্জ্বল ভবিষ্যৎ তাদের হবে। সারাটা জীবন আপনারা যেভাবে স্কুল পরিচালনা করছেন না, এইভাবে স্কুল পুরো রসাতলে গিয়ে পড়বে। আর এই বাচ্চাদের ভবিষ্যৎ তা তো কোনো কিছুই হবে না। আপনাদের মতো লোকজন যদি এই স্কুলে থাকে তাহলে এই স্কুলে কখনোই কোনো উন্নতি হবে না, না হবে বাচ্চাদের। আপনারা কিভাবে পারলেন? হ্যাঁ, কিভাবে পারলেন এরকম একটা ভুল করতে? আপনারা শিক্ষক, আপনাদের দ্বারা নাকি বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে, তাহলে আপনারা কোথায় বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছেন? ওদের ভবিষ্যৎ তো পুরো অন্ধকার ঢেলে দিচ্ছেন। আপনার শিক্ষক উচ্চ পর্যায়ে শিক্ষা নিয়েছেন, কিন্তু আপনাদের মধ্যে শিক্ষার কোনো জ্ঞান নেই, যা আছে সমস্ত কিন্তু দুর্নীতি।
স্যার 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 মাফ করে দেন স্যার, স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার।
কি বলছেন? আপনাদের ভুল হয়ে গেছে? হ্যাঁ, আপনার শিক্ষক হয়ে এত বড় ভুল কিভাবে করতে পারেন? আরে আপনারা যেই ভুলটা করেছেন এটা তো বাংলাদেশের কোনো মানুষেরই করা উচিত না। I mean কোনো শিক্ষকেরই কোনো ছাত্রছাত্রীর জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলার কোনো অধিকার নাই। আপনারা যেটা করেছেন সেটা অনেক বড় অন্যায় করেছেন। আপনারা যদি ভুল করতেন হয়তো সেটাকে ক্ষমা দৃষ্টিতে দেখতাম, কিন্তু আপনারা ভুল করেননি। আপনারা যেটা করেছেন অন্যায় করেছেন, আর অন্যায়ের শাস্তি আপনাদেরকে পেতেই হবে।
স্যার স্যার এবারের মতো স্যার।
আরে রাখুন, বারবার একই কথা বলছেন, ভুল হয়ে গেছে, আর কি হবে না? হ্যাঁ, আপনাদেরকে যদি এবার মাফ করে দেয় না, একই ভুল আপনারা দ্বিতীয়বারও আবার করবেন। আপনারা তো বলেছেন না আপনার প্রিন্সিপাল, আপনাদের এই স্কুলে অনেক সুনাম আছে, আপনারা অনেক ফেমাস হয়ে গেছেন।
আপনাদেরকে এত বেশি ফেমাস করবো আর এত বেশি ভাইরাল করে দেবো যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ দেখে আপনাদেরকে শিক্ষা নেবে, যাতে এই ধরনের ভুল কখনো করতে না পারে। আপনাদের এমনভাবে শাস্তি দিব না যাতে বাংলাদেশের মানুষকে আপনার এই মুখটার কখনো দেখাতে না পারেন। আপনাদের প্রত্যেকের ছবি আমি নিউজ পেপারে আনবো, যাতে করে এরকম কাজ করার আগে দশ বার ভাবে। একটা স্টুডেন্টের জীবন নিয়ে আপনারা যে খেলাটা খেলেছেন না, এই খেলাটা আর যাতে কেউ খেলার সাহস না পায়। আপনাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে।
Sir please sir, sir.
চুপ করুন, আপনাদেরকে কোনো ছাড়ই দেওয়া হবে না। শুনুন, আপনাদেরকে না আমি ছাড়টা দিতাম, ভেবেছিলাম প্রথমে এসে আপনাদেরকে ওয়ার্ন করব, কিন্তু আসার পর থেকে আপনারা একটা বারও আপনাদের নিজেদের ভুল স্বীকার করেননি। আপনারা এত বড় একটা অন্যায় করেছেন, তারপরেও আপনাদের মধ্যে কোনো অনুতপ্ত আমি দেখিনি, যার কারণে আপনাদেরকে ছাড়া তো দূরের কথা, আপনাদের উপযুক্ত শাস্তি না হওয়া পর্যন্ত যা যা করণীয় আমি নিজে থেকে করব। আর শুনুন, আপনারা সবাই এখান থেকে চুপচাপ সোজা ওই রুমে গিয়ে বসবেন। আপনারা কি ভেবেছেন আপনারা ছাড় পাবেন? মোটেও না। পুলিশ এসে আপনাদের সবাইকে একসাথে জেলে নিয়ে যাবে। এই যে আপনি দাঁড়িয়ে আছেন কেন? যান, আপনার বোনকে নিয়ে সোজা রুমে যান, যান। আপনারা যে ভুলটা করেছেন, আপনাদেরকে টিচার বলতেও আমার লজ্জা লাগছে। দাঁড়িয়ে আছেন কেন? যান। আর বাবা শোনো, আজকের পর থেকে স্কুলের পড়াশোনা বাদে কোনো শিক্ষিকা, কোনো শিক্ষক বা কোনো প্রিন্সিপাল যেই তোমাদেরকে কোনো কাজের কথা বলুক না কেন বা বাসা বাড়িতে কাজের জন্য বলুক না কেন, তোমরা কোথাও যাবে না। তোমাদের কাজ হচ্ছে শুধু মন দিয়ে তোমাদের পড়ালেখা করা। ঠিক আছে? আমি কি বলেছি মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।